এক্সপ্রেস করেছে 110 ভাগ একমত। চাইলে আমি আরো 5% যোগ করতে পারি।
না, আমার সাথে একমত হওয়ার বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা এই জিনিসটাকে কিভাবে অ্যাড্রেস করবো। আমি
না, অ্যাড্রেস এই জন্যই তো এটা আমি বা আপনি এককভাবে তো সিদ্ধান্ত নিতে পারবো না। মূল কথাটা হচ্ছে যে ট্রান্সপারেন্সি জায়গাটাতে যদি আমরা ঐকমত্য তৈরি করতে পারি, তাহলে সব প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমি লক্ষ্য করবেন, আমি যে গোয়েন্দা সংস্থাগুলোর কথা উল্লেখ করলাম, তাই তো, যে ট্রান্সপারেন্সি তৈরি করতে হবে এবং সেগুলোর অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম তৈরি করতে হবে। রাজপথে দাঁড়িয়ে চাইলে তো হবে না। আপনাকে আমি বলছি যে প্রাতিষ্ঠানিকভাবে সেই ব্যবস্থাগুলো মানে ভার্টিক্যাল এবং হরাইজন্টাল অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিতে হবে। সেই অর্থে আমি বললাম যে আপনার কথার সঙ্গে আমি 115% একমত ওই কারণে যে ওগুলি হচ্ছে বেসিক জায়গাটাই যখন আমি ঠিক করবো যে ট্রান্সপারেন্সিটা এনশিওর করতে হবে, তখন এগুলি তো খুঁটিনাটি বিষয়। এগুলি খুঁটিনাটি একটা অগুরুত্বপূর্ণ না। খুঁটিনাটি মানে হচ্ছে যেগুলো পার্টস, মানে তাতে আপনি একটা জিনিস বানালে, ওই চেয়ার বানালে একটা স্ক্রু ঠিক মতো না থাকলে ভেঙে পড়বে, তাই না?
স্যার, আমার একটা কোয়েশ্চেন। এখন স্যার নতুন একটা সংবিধান হলো বা পুনর্লিখন হলো, সেখানে আমাদেরকে বলা হলো যে একটা ইসলামিক কান্ট্রি আমরা হইলাম, মানে এটাতে কোনো প্রবলেম আছে কিনা? আরেকটা হচ্ছে যে স্যার, মানে কোনো দল যদি ইসলামিক ভিত্তিক রাজনীতি করতে চায়, মানে ধর্ম নিয়ে রাজনীতি বা তার নিজস্ব ধর্ম বা ইসলামিক রাজনীতি করতে চায়, এটাতে কোনো প্রবলেম থাকে কিনা কোনো একটা রাষ্ট্রের মধ্যে?
কোনো বিষয়েই তো আপনি মূল নীতিগুলির জায়গায় যদি সঠিক থাকেন, সকলের অংশগ্রহণের ব্যবস্থাটা করেন, স্বচ্ছতার ব্যবস্থা করেন এবং আদর্শিকভাবে যে কোনো ধরনের আদর্শ চর্চার জায়গাটা যদি রাখেন, তাহলেই এই জিনিসগুলোর মীমাংসা হবে। এই মীমাংসা আমি আপনাকে করে দিতে পারবো না। হ্যাঁ, সেকুলারিজমের যে ধারণা তা তো অনেক অগ্রসর হয়েছে বাংলাদেশে। সেকুলারিজমের ধারণা চর্চার ক্ষেত্রে আমি অনেক আগে আমার একটা লেখায়, নিজের লেখা নিজেই কোট করছি, সেটা আমার খুব অস্বস্তি লাগে। তো প্রতি চিন্তা বলে একটি কাগজে বাংলা ভাষ্যটা বেরিয়েছিল, সেটা হচ্ছে সেকুলারিজমের রূপ রূপান্তর। সেটা দেখলে দেখবেন সেখানেও আমি বেশ কয়েক বছর আগে আমি বলেছিলাম যে বাংলাদেশের সেকুলারিজমের যে ধারণা সেটাতে অনেকটাই পশ্চাৎপদতা লক্ষ্য করি, এটা অনেকটা এগিয়ে গেছে। হ্যাঁ, ধরুন মানে অনেক তাত্ত্বিক তালাল আসাদের কথা আমরা বলতে পারি, এরকম অনেক নামই বলতে পারি। নেইল রবিনের তার কাজটা হচ্ছে যে এই চিন্তাগুলির সঙ্গে সংশ্লিষ্ট না। তাহলে রিডিফাইন্ড এবং রিকনফিগার সেকুলারিজম নিয়ে আপনি কথা বলতেই পারেন। আবার কেউ যদি সেটা সমালোচনা করতে চায় তাকেও করতে দিতে হবে, তাই না? ফলে আমি আগে থেকে ডিটারমাইন করতে পারবো না। কেউ যদি আমাকে বলে যে এটা করা যাবে না, এটা বাই ইটসেলফ বিপজ্জনক প্রস্তাব।
স্যার, সংবিধান সংশোধন বা পুনর্লিখনের জন্য
গণ আন্দোলনের মধ্যে। ফলে আপনি যে বললেন আইনি বিষয় আছে কিনা, যদি জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করা যায় তাহলে আইনি কোনো বাধা নেই, কারণ আইন তো আসলে জাতীয় ঐকমত্যের প্রতিনিধিত্ব করবে, তাই না?
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ।
আমাদের আলোচনার বিষয় আজকে। তো গণ অভ্যুত্থান বলি আর বিপ্লব বলি, বিপ্লব গণ অভ্যুত্থান তো সংবিধান মেনে হয় না। এখন সংবিধানের 7-এর 1-এ বলা হচ্ছে যে জনগণ সকল ক্ষমতার উৎস, 7-এর কতে আবার বলা হচ্ছে সংবিধান বাতিল আইনত দণ্ডনীয়। তো আমাদের সংবিধানের মধ্যেই তো এই ঝামেলাগুলো আছে। আপনি আপনার একটা উত্তরে বললেন যে পুরোপুরি বাতিল সম্ভব না, তো কেন সম্ভব না? মানে সংবিধানের মধ্যেই তো বিভিন্ন জায়গায় একটার সঙ্গে একটা কনফ্লিক্ট, একটার সঙ্গে একটা সাংঘর্ষিক, সেক্ষেত্রে তাহলে পুরোটা বাতিল সম্ভব নয় কেন? এটা হচ্ছে এক। আর দুই নম্বর প্রশ্ন
আপনি অন্য প্রশ্নে যাওয়ার আগে আমি বলি উত্তরটা বলি এই কারণে, এইখানে একটা ইন্টারেস্টিং ফেনোমেনা তৈরি হয়েছে। একটা ইন্টারেস্টিং ফেনোমেনাটা কি আপনাকে আমি বলি। ওই যে একজন আগে বললেন না যে বিপ্লব হয় নাই, বিপ্লব হলে বিপ্লবী শক্তি ক্ষমতা দখল করলে তখন সংবিধান নিজে নিজেই বাতিল হয়ে যেত। কিন্তু এই সরকার শপথ গ্রহণ করেছে সংবিধান সংরক্ষণ করার জন্য, এটা খেয়াল করবেন। এখানে একটা সেলফ কন্ট্রাডিকশন আছে। এই কন্ট্রাডিকশনটা কেবল থিওরিটিক্যাল না, এটা প্র্যাকটিক্যাল। ফলে আপনি যদি এই মুহূর্তে সংবিধান বাতিল করে দেন বা স্থগিত করে দেন, তাহলে বিশেষত বাতিল করে দেন, তাহলে অনেকগুলি সংকট তৈরি হবে, সাংবিধানিক সংকট। সেই সংকটগুলির প্রয়োজন নেই, কারণ আপনি পুনর্লিখনের উদ্যোগ গ্রহণ করলে, পুনর্লিখনের উদ্যোগ গ্রহণ করলে জাতীয় ঐক্যমত্য তৈরি হলে এই ক্রাইসিসটা, আমি এটাকে আননেসেসারি ক্রাইসিস বলি, অপ্রয়োজনীয় ক্রাইসিসটা এড়িয়ে গিয়েই আপনি আপনার লক্ষ্য সাধন করতে পারেন। যদি এটা বিপ্লব হইতো, হ্যাঁ, তখন আবার আপনারা আমাকে ডাকতেন কিনা সেটাও একটা প্রশ্ন। তো বিপ্লব হলে এটা একদম বিপ্লবী পরিস্থিতি, সেই বিপ্লবী পরিস্থিতিতে রাষ্ট্রের কাঠামো ভিন্ন হইতো, আইন অন্যভাবে, আইন অন্য জিনিসকে আমরা আইন ভাবতাম, ক্ষমতায় অন্য লোকজন থাকত।
স্যার, আজকে আমরা সংবিধান নিয়ে কথা।
সুরক্ষাগুলি তৈরি করতে পারে, তখন দেখবেন এই সুরক্ষাগুলি, যেমন মানবাধিকারের সুরক্ষার নিশ্চয়তা যদি বিধান করতে পারে, তার জন্য যেই ধরনের আইনি কাঠামো তৈরি করা দরকার, যেগুলি সাংঘর্ষিক সেগুলি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনাকে ওই সুপ্রিম লটা তৈরি না করে আপনি ইন্ডিভিজুয়ালি ল কারেকশন করা যায়, করা যায় না তা আমি বলছি না। ধরুন মানে সিআরপিসি চেঞ্জ করা যাবে না, সিআরপিসি চেঞ্জ করতে তো আসলে সরকারের পার্লামেন্টও লাগে না, তাই না? ফরমান জারি করে করে দেওয়া যায়, প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স দিয়ে পরে অ্যাপ্রুভ করে নিলেই হয় পার্লামেন্ট থেকে। কিন্তু তাতে কি আপনার সমাধান হবে? হবে না। আইনগুলির সংশোধন কি প্রয়োজন? অবশ্যই প্রয়োজন, কিন্তু তার আগে এখনকার আজকের, আমি যে কথাটা বলে শুরু করেছিলাম, আজকের সবচেয়ে বড় রাজনৈতিক প্রশ্ন কোনটা, সেইটার সমাধান না করে আপনি অন্য বিষয়গুলো তা যতই গুরুত্বপূর্ণ হোক, আপনার কাছে যেটা গুরুত্বপূর্ণ আমার কাছেও সেটা গুরুত্বপূর্ণ, কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটাকে এড়িয়ে তো আপনি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে মোকাবিলা করতে পারবেন না, আমি মনে করি পারবেন।
স্যার, সংবিধান পুনর্গঠন এবং সংশোধন।
রাজনৈতিক শক্তিকে বাদ দিতে পারবেন না। রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে কোনো অবস্থাতেই রাজনীতি হয় না। যেমন ধরেন তত্ত্বাবধায়ক সরি ইন্টারিম গভর্নমেন্ট যেটা তৈরি হয়েছে, এর দায়িত্ব কি? এটা একটা রাজনৈতিক সরকার, আপনাকে মনে রাখতে হবে। এটা একটা রাষ্ট্র পরিচালনা রাজনৈতিক শক্তি ছাড়া হয় না তো, তাই না? এটা আপনি এখন আপনি বরঞ্চ আরো বড় রাজনৈতিক শক্তি তৈরি করছেন না কেন? সেটা করুন, যাতে করে যে সমস্ত রাজনৈতিক শক্তি অতীতে ফ্যাসিবাদ প্রতিষ্ঠার ক্ষেত্রে সহযোগিতা করেছে তাদেরকে পরাস্ত করতে পারে। জনগণ আপনার ডাকে যদি এত বড় আন্দোলন করতে পারে, তাহলে আপনি তাদেরকে সংগঠিত করতে পারবেন না কেন?
ধন্যবাদ স্যারকে।
এখানে অনেক।